আজকের JavaScript এর ক্লাসে আমরা যে টপিকটা কভার করব, এই টপিকটা ভালোভাবে তোমাকে শেখার পর আমার অনুরোধ,
হুম।
তোমাকে 10টা প্রজেক্ট বানাতে হবে। আমি দেখাবো কেমন প্রজেক্ট কেমন কি।
আচ্ছা।
হ্যাঁ, আমরা আজকের ক্লাসে
হুম।
ইনপুট থেকে ভ্যালুকে গেট করব, সে যে কোনো ভ্যালু হতে পারে, সে ভ্যালুকে গেট করব।
হুম। হুম।
তাকে আমরা বিভিন্ন যে অপারেটর হয় না, জানো তো অ্যারিথমেটিক অপারেটর শিখেছো, ওই অ্যারিথমেটিক অপারেটর দিয়ে আমরা বিভিন্ন ক্যালকুলেশন করব এবং তারপর পুনরায় আমরা আবার তাকে রেজাল্টে কনভার্ট করব।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
আচ্ছা,
হুম।
তো এই ক্লাসটি শুরু করার পূর্বে তো আমাদের বুট ক্যাম্প জয়েন করেছো তুমি?
হুম, জয়েন করেছি। আমার স্যার 8টা থেকে হচ্ছে তো।
হ্যাঁ, সন্ধ্যে 8টার সময় আমাদের ক্লাস রিলিজ হচ্ছে, কিন্তু তারপরেও তুমি রাত 10টা, 11টা, 12টা, 2টো, 3টে, পরের দিন, তার আগের দিন পাচ্ছ না, ঠিক আছে?
হুম। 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 স্যার ওই আপনি যে লিঙ্কটা দিয়েছিলেন ওই লিঙ্কটাতেই কিন্তু প্রথম দিনের যে ক্লাসগুলো ছিল না সেইটাই পেয়েছি, পরেরগুলো তো পাইনি।
আমি বলে দিচ্ছি। তো বুট ক্যাম্পে প্ল্যানে আসবে, এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আসছো, আসার পরে বুট নিচে আসবে।
হুম।
হ্যাঁ, বুট ক্যাম্প আমাদের শুরু হয়ে গেছে, তাই 00 ডে বুট ক্যাম্প প্ল্যানে আসবে। প্ল্যানে আসার পর তোমার প্রথম কাজ হচ্ছে রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন তুমি করে নিয়েছো, ঠিক আছে?
হুম।
দ্বিতীয় কাজ হলো এই জায়গায় একটা প্রাইভেট ফেসবুক গ্রুপ আছে, ঠিক আছে? এই প্রাইভেট গ্রুপে জয়েন হওয়া।
হুম।
তো এই প্রাইভেট গ্রুপে কি আছে? এই প্রাইভেট গ্রুপ থেকে আমরা তোমাদের সাপোর্ট দেব যদি কোডিংয়ে কোনো সমস্যা হয়, ডিজাইনে কোনো সমস্যা হয়।
হুম।
আমাদের সবে তো শুরু, অনেকে ভাবছো HTML আমি জানি, ঠিক আছে, তো আমি CSS এর পার্ট থেকে করব, বিভিন্ন সবাই কোশ্চেন করছো।
হুম।
আমি তাদের অনুরোধ করব ক্লাস দেখো, কারণ ওখান থেকে কিছু না কিছু শিখতে পারবে। আমি অ্যাসাইনমেন্ট দেব, সেই অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে এই গ্রুপে দিতে হবে। হ্যাঁ, গিটহাব শেখাবো, সেইগুলো কমপ্লিট করে আমাদের দেখাতে হবে।
হুম।
হ্যাঁ, তবেই কিন্তু আমরা তোমাদের লেভেলে রাখবো, তা না হলে এই গ্রুপ থেকে যারা রেসপন্স করছো না তাদেরকে আমরা আউট করে দেব, বার করে দেব, ঠিক আছে?
হুম।
কারণ এই রকম স্টুডেন্ট দরকার নাই যে স্টুডেন্টদের কোনো রেসপন্স পাবো না, যারা জাস্ট শুধু চুপচাপ বসে আছে, ক্লাস করছে কি করছে না আমরা জানতে পারছি না, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো যারা নতুন আছো তাদের অনুরোধ, যদি বুট ক্যাম্প, ফ্রি বুট ক্যাম্প করতে চাও, সেখানে আমরা টোটালি লাইভ ক্লাস 3 দিনে আছে, সাপোর্ট আছে এবং 4টে প্রজেক্ট দেখাবো।
হুম।
তো এখানে রেজিস্ট্রেশন আর এই জায়গায় প্রাইভেট গ্রুপ থেকে জয়েন করে নেবে। আর কি কি আছে সেটা দেখতে পাবে। আচ্ছা, ব্যাকে আসবো। ব্যাকে আসার পর কোর্স জয়েনিং করার জন্য, দেখার জন্য জয়েন নাও আছে, জয়েন নাও বাটনে ক্লিক করবে। ক্লিক করলে তুমি এখান থেকে পেয়ে যাবে। এটা যেমন প্রথম দিনের ক্লাস ছিল ফার্স্ট দিন, আর এখানে ক্লিক করলে এইটা তোমার উঠে যাবে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে মাল্টিমিডিয়া ফর্ম আছে, সেকেন্ড ডে ক্লাস, ঠিক আছে। এখানে ক্লিক করলে ক্লাসগুলো তুমি দেখতে পাবে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, এই ছিল আমাদের ফ্রি বুট ক্যাম্পের ক্লাস।
হুম
এখানে টোটাল 18 দিনের ক্লাস আছে, চাইলে তুমি করতে পারো। এখানে অনেক কিছু শিখবে, অনেক কিছু মানে অনেক কিছু, এবং গাইড পাবে, ঠিক আছে, সাপোর্ট পাবে, নিজের ক্যারিয়ার কিভাবে গুছাবে, নেক্সট লেভেলে কিভাবে যাবে।
হুম
চলো আমরা নেক্সট আমাদের কোডে ফিরে আসছি।
হুম
তো এইটা হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্টের ফাইল বানাবো এখানে। তো তার জন্য আমি একটা কাজ করব। আচ্ছা, এখানে ইন্ডেক্স ফাইল বানানো আছে, এখানে জাভাস্ক্রিপ্টও বানানো আছে, তাই না? এটা করিয়েছিলাম কি নেক্সট দিন আমি?
হুম। এই একটু স্যার স্টার্টিং শুরু হয়েছিল জাস্ট।
আচ্ছা আচ্ছা, এটা করিয়েছিলাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে ফাইলগুলো আছে আমি ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, ডিলিট করে দিলাম।
হুম
তো এখানে আমি একটা ইন্ডেক্স ফাইল বানাবো, index.html। আচ্ছা, এখানে বিস্ময়বোধক আই দিলাম, এন্টার প্রেস করলাম।
হুম
বডির মধ্যে আমি দেখো এক্সটার্নাল জাভাস্ক্রিপ্ট লিখছি না, আমি বডির মধ্যেই লিখছি।
হুম
হ্যাঁ, বডির নিচে SCRIPT script tag লিখলাম, এখানে জাভাস্ক্রিপ্ট লিখবো, আর এখানে আমার HTML file থাকবে, ঠিক আছে।
হুম
আমরা ইতিমধ্যে আমরা ভ্যার শিখেছি, ভ্যারিয়েবলের নাম, তাই না?
হুম
ভ্যার নাম্বার ওয়ান কি একটা ভ্যারিয়েবল, হ্যাঁ, আর তার মধ্যে আমি 25 রাখলাম, ঠিক আছে।
হুম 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 হুম।
আর var number 2 NUM number 2 এর মধ্যে আমি 30 রাখলাম, হ্যাঁ। আচ্ছা, এরপর var result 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 নিলাম।
হ্যাঁ।
রেজাল্ট নিয়ে কি করব আমি, রেজাল্টের মধ্যে নাম 1 প্লাস
হুম। নাম ওয়ান, নাম টু।
নাম 2 হ্যাঁ যোগ করলাম। তাহলে এখন আমার রেজাল্টে আসছে। এবার আমি কি করতে পারি, অ্যালার্ট বা ডকুমেন্ট রাইট করতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি অ্যালার্টের মধ্যে রেজাল্টটাকে প্রিন্ট করিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেভ করলাম, সেভ আর গো লাইভ, লাইভ সার্ভারে ওপেন করলাম, ডিফল্ট যে ব্রাউজার আছে সেখানে ওপেন হয়ে দেখো 55 দেখাচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা আছে নাই।
হুম 55। হ্যাঁ। হুম। না।
আচ্ছা, এটা আমরা স্ট্যাটিক, দেখো এটা আমাদের কি হচ্ছে ব্যাকএন্ড থেকে আবার চেঞ্জ করতে হবে, 25কে 26 করলাম, তাহলে এখন আবার যদি দেখি আমাদের ভ্যালু আবার চেঞ্জ হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
তো এটা ব্যাকএন্ড থেকে করতে হচ্ছে, কিন্তু ইউজার তো ব্যাকএন্ড বোঝে না, না ইউজারকে কি একটা ফর্ম দেব, সেই ফর্মে সে ইনপুট করবে, হ্যাঁ, এবং তারপর সে রেজাল্ট পাবে, তাই তো নাকি?
হুম হুম। হ্যাঁ। হুম। ওটাকে ইনপুট করবে, হ্যাঁ।
ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা, তো আমি এখানে দুটো ফর্ম তৈরি করে নিচ্ছি, ফর্ম, হ্যাঁ। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি কোনো সিএসএস কোনো কিছু লিখবো না, ডিজাইন করব না, আমি জাস্ট ফর্মটা নেব, ঠিক আছে।
হুম হুম
একটা ইনপুট ট্যাগ নিলাম, এখানে আমি লিখলাম প্লেস হোল্ডার, এন্টার নাম্বার লিখলাম, ঠিক আছে, একটা ব্রেক ট্যাগ দিলাম, ব্রেক ট্যাগ। ঠিক একইভাবে আমি এটাকে কপি করে নিলাম, এখানে এন্টার নাম্বার দিলাম আর একটা ব্রেক ট্যাগ দিলাম, হ্যাঁ।
হুম
আচ্ছা, আর একটা বাটন থাকবে, বাটনে হচ্ছে নাম দিলাম RESULT, result নাম দিলাম, ঠিক আছে।
হুম। ওই হ্যাঁ। হুম
এখন যদি সেভ করি, সেভ করার পর আমি যদি এখানে দেখি, দেখো আমার এইরকম দেখাচ্ছে।
হুম
তাহলে এই জায়গায় কি ইউজার 25 লিখবে, এই জায়গায় দ্বিতীয় নাম্বার লিখবে, রেজাল্টে ক্লিক করবে, আমার কি হবে, রেজাল্টটা আসবে, তাই তো নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ স্যার, ওইটা কি আচ্ছা।
কিন্তু সেটা না করে আমি স্ট্যাটিক করেছিলাম। এখন এই যে ইনপুট ফিল্ড আছে, এই প্রথম ইনপুটের ফিল্ডের ভ্যালুটাকে আমি এখানে গেট করব, আর সেকেন্ড ইনপুটের ভ্যালুটাকে আমি এখানে গেট করব, করলেই তো কাজ শেষ, তাই না?
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এর সাথে এর কানেকশান বানাবো। তো কানেকশান বানানোর জন্য কি নেব, আইডিতে আমি নিলাম নাম্বার 1 রাখলাম, এর নাম কি রাখলাম, আইডি নাম্বার 1, এর কি রাখলাম, নাম্বার 2 রাখলাম।
হুম। নাম্বার 1। হ্যাঁ। 2।
হ্যাঁ, এবার এই নাম্বার 1 নাম্বার 2কে এখানে টার্গেট করব, ভালো করে বোঝো। হ্যাঁ, 26 কেটে দিলাম, কারণ কেন কাটলাম, এখান থেকে ভ্যালুটা এখানে নিয়ে আসতে চাইছি।
হ্যাঁ
হ্যাঁ, এই ইনপুটে যে ভ্যালুটা লিখবে, এই কোন ইনপুট, আবারও বলছি এই ইনপুটের ভ্যালু কোথায় আসবে, এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ। ওই ওই নাম্বার 1 আর নাম্বার 2।
হ্যাঁ, আমরা স্ট্যাটিক লিখেছিলাম, এবার ডাইনামিক। আচ্ছা, JavaScript-এ যদি কোনো ট্যাগের টার্গেট করতে হয় আইডি দিয়ে, তাহলে লিখতে হয় ডকুমেন্ট ডট, ডকুমেন্ট কোনটা, এই পুরোটাকে ডকুমেন্ট বলা হয়। হ্যাঁ, এই ডকুমেন্টের ডট হচ্ছে member operator, document dot get element, GT ছোট হাতের, হ্যাঁ, ইটা বড়, এলিমেন্ট বাই আইডি।
হুম। হুম।
ভালো করে লক্ষ্য করে দেখো, গেট লিখেছি, এলিমেন্টের ইটা বড়, বাইয়ের বিটা বড়, আইয়ের আইডির আইটা বড়। হ্যাঁ, আচ্ছা লিখলাম।
আচ্ছা।
এরপর থার্ড এই প্যারেন্থেসিস শুরু শেষ, ডাবল কোটের মধ্যে আমি এইটাকে টার্গেট করতে চাইছি, তো এটাকে কপি করে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, এবারে এই যে ইনপুটের কি নিতে চাই, ইনপুট ট্যাগটাকে নিতে চাই না, ইনপুট ট্যাগ আমার কোনো কাজের নয়, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
যেমন বেদানা কিনেছো, বেদানার খোলা খাবে না বা পুরো বেদানাটা খাবে না, বেদানার কি খাবে, দানাগুলো খাবে, তাই না?
হুম। হুম। ওই দানা।
তো আমারও তেমনই ইনপুট ট্যাগটাকে দরকার নেই, এখন পুরো ইনপুট ট্যাগটা এখানে চলে এসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ইনপুট ট্যাগ খাবো না, আমি ইনপুট ট্যাগ থেকে যে ভ্যালু আসবে সেই ভ্যালুটা খাবো।
হ্যাঁ। সেটা নেবো।
হ্যাঁ, আচ্ছা ভুল লিখে দিলাম, ভ্যালু হবে VALUE, value, ভ্যালুটা খাচ্ছি মানে ভ্যালুটা পাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
ডট ভ্যালু লিখেছি যে এর ভ্যালুটা, বোঝা গিয়েছে।
হুম। হুম।
ঠিক একইভাবে আমি এইটাকেও কপি করব, হ্যাঁ, এটাকেও কপি করব, কপি করে এখানে বসিয়ে দেব, তাই তো নাকি?
হ্যাঁ। হুম।
শুধু এর এটা চেঞ্জ হবে, হ্যাঁ, এটা কি নাম্বার 2, ঠিক আছে।
হুম। নাম্বার 2।
আচ্ছা, তাহলে এখন এই ইনপুট ট্যাগে কেউ যদি কিছু লেখে তাহলে এই ভ্যারিয়েবলে পাবো, আর এই ইনপুট ট্যাগে যদি কেউ কিছু লেখে এই ভ্যারিয়েবলে পাবো, তাই তো নাকি?
হ্যাঁ। হুম।
তাহলে সেই ভ্যালু দুটো এখানে আসছে, আবার ওই ভ্যালুটা এখানে আসছে, প্রথম ভ্যালুটা। ঠিক যথারীতি যোগ বিয়োগ গুণ ভাগ যা অপারেটর দেবো তাই হবে, ওই রেজাল্টে আসবে আর সেটাকে প্রিন্ট করাবে।
হুম। হুম।
এখন যদি আমি এরকমভাবে রিফ্রেশ করি, ঠিক আছে, দেখো কিছু আসছে, ব্ল্যাঙ্ক আসছে। হ্যাঁ, আমি মনে করো সে 60 লিখলাম, 60 লিখলাম মানে কত, নাম্বার 1-এ চলে গেল, তাই না?
হ্যাঁ।
আর 70 লিখলাম মানে কোথায় গেল, নাম্বার 2-তে গেল।
হ্যাঁ। নাম্বার 2 তে।
এরপর রেজাল্ট যোগ হলো, রেজাল্টে ক্লিক করলাম, কিছুই পেলাম না।
হুম।
কেন পেলাম না? কারণ নাম্বার লিখেছি, পাত্রে জল রেখেছি, পাত্রে খাবার রেখেছি, কিন্তু খাওয়ার মতো লোক নেই বা খাওয়ার প্রসেসটাই রাখিনি।
ওই রেজাল্টটা করতে হবে। হুম। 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 হুম।
তাহলে আমাদের পাত্রে নাম্বার ভ্যালু আছে, কিন্তু ভ্যালুটাকে গেট করতে পারছি না, তাই না? তো কি করব, আমি চাই যখন এই রেজাল্ট বাটনে ক্লিক হবে তখন ওই ভ্যালুগুলো যেন গেট হয়।
হুম।
ও JavaScript তো বিভিন্ন ইভেন্টের ওপরে কাজ করে না, ঘটনার ওপরে।
হুম।
হ্যাঁ, বাটনে ক্লিক হবে, এই বাটনে ক্লিক হবে, বাটনে ক্লিক হলে তবেই ভ্যালু পাবে আর যোগটা হবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো তাহলে আমরা কি করব, এই বাটনে একটা আইডি নেব। হ্যাঁ, এই বাটনে কি করব, একটা আইডি নেব, ঠিক আছে।
আইডি।
নাম কি দিলাম, বিটিএন দিলাম, ঠিক আছে।
হুম। হুম।
তুমি যে কোনো নাম দিতে পারো। এবার এই বিটিএন কে টার্গেট করব, তাই না?
হুম। হুম।
কি লিখবো, document dot get element by ID, তাই তো নাকি?
হুম।
নাম কি, বিটিএন।
বিটিএন।
এবার আমরা কি করব, অ্যাড ইভেন্ট লিসেনার চালাবো। কি চালাবো, অ্যাড ইভেন্ট লিসেনার।
অ্যাড।
হ্যাঁ, অ্যাড ইভেন্ট লিসেনার, দেখো অ্যাড লিখেছি, তারপর ইভেন্ট লিসেনার, ইটা বড় ইভেন্টের, লিসেনারের এলটা বড়।
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
এবার অ্যাড ইভেন্ট লিসেনার, এর মধ্যে কি হবে, প্রথম যে জিনিসটা সেটা হবে কি ক্লিক, ঠিক আছে।
হুম। হুম। হুম।
অনেক ইভেন্ট আছে, তার মধ্যে কোন ইভেন্টকে কাজ করাচ্ছি, ক্লিক ইভেন্টকে, CLICK, click.
ক্লিক। আচ্ছা।
কার উপরে ক্লিক করবে, দেখো বাটনকে টার্গেট করে তার উপরে চালাচ্ছি, তাই তো?
হ্যাঁ। হুম।
আচ্ছা, এবার তারপরে কি কাজ হবে সেটা দেবো। হ্যাঁ, সেটা এবার এই যে কাজটাকে এটাকে কাট করে আমি এর ভেতরে ঢুকিয়ে দিলাম,
আচ্ছা। স্যার ওই ক্লিকের পরে কি একটা কমা দিলেন না?
একটা কমা দিলাম, সম্ভবত থার্ড কার্লি ব্র্যাকেট হবে না, ভুল করে দিয়েছি। না না দাঁড়াও, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। ক্লিক লিখেছি, এরপরে একটা ফাংশন হয়, হ্যাঁ, ফাংশন FUNCTION, function, ঠিক আছে।
হুম।
ফাংশনের অনেকগুলো প্যারামিটার হয়, এই সরি ফাংশন দুই ধরনের হয়, একটা হচ্ছে তোমার অ্যারো ফাংশন আর এটা একটা নর্মাল ফাংশন। হ্যাঁ, তো আমি এখানে নর্মাল ফাংশন লিখেছি, অ্যারো ফাংশনটা পরে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো প্রথমে চলো আমরা কাজটাকে দেখে নিই, তারপর বুঝে নিচ্ছি যে কি হচ্ছে, ঘটছে জিনিসটা।
হুম।
আচ্ছা, এখানে 20 আর এখানে 36, রেজাল্টে ক্লিক করলাম, রেজাল্ট আমাদের কি আসছে,
হুম। দেখছি।
দিচ্ছে না কিছু।
হুম।
এই দেখো 20 এসেছে, আচ্ছা 20 এসেছে, 30 আর নিচেরটা 20 দিলাম।
20 আছে।
এবার রেজাল্টে ক্লিক করলাম, এই দেখো এসেছে।
হুম।
তাহলে
মানে সামটা হচ্ছে না, এই পাশাপাশি গেলে।
হ্যাঁ সামটা হচ্ছে না, ঠিক আছে, কিন্তু পাশাপাশি আসছে কি, ভ্যালুটা গেট করতে পেরেছি, ঠিক আছে, 60 আর 70, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এটা কি কনক্যাটিনেট হচ্ছে, হ্যাঁ এটা কি কনক্যাটিনেট হচ্ছে।
হ্যাঁ।
দেখো এই যে নাম্বারটা আসছে না, এটা হচ্ছে স্ট্রিং হিসেবে আসছে। হ্যাঁ, তো সেই কারণে আমাদের নাম্বার পাশাপাশি বসে যাচ্ছে।
হুম।
তো নাম্বার 1 নাম্বার 2 কনক্যাটিনেট হচ্ছে, বলেছিলাম তো, মনে আছে? কনক্যাটিনেট তোমার প্রবলেম হচ্ছিল।
হুম হুম।
আচ্ছা, তাহলে এই যে ভ্যালুটা আসছে, এই ভ্যালুটাকে আমাকে কি করতে হবে?
হুম।
পার্স ইন্ট করতে হবে, মানে ইন্টিজারে কনভার্ট করতে হবে। হ্যাঁ, পার্স ইন্ট, পার্স ইন্টের ভেতরে ওইটা রাখলাম। আর এটাকেও আমাকে কি করতে হবে?
হুম। বাহ!
পার্স ইন্ট, পার্স ইন্ট করলাম। হ্যাঁ, পার্স ইন্ট কেন করলাম? যে ভ্যালুটা আসছিল টেক্সট হিসেবে সেটাকে আমরা ইন্টিজারে কনভার্ট করে নিলাম, কনভার্ট করে আমরা যোগ করছি। এখন আর পাশাপাশি বসবে না, এখন যোগ হবে। দেখো 20, আর আমি এখানেও 20 লিখলাম, রেজাল্টে ক্লিক করলাম, দেখো 40 এসেছে।
হুম।
প্রথমে কি আসছিল, এখানে যে ভ্যালু লিখছিলাম সেটা স্ট্রিং হিসেবে আসছিল, টেক্সট হিসেবে চলে আসছিল, তাই দুটো পরপর বসে যাচ্ছিল। এখন যে ভ্যালুটা আসছে সেটা কি নাম্বার বা ইন্টিজারে কনভার্ট হয়ে তবে এখানে আসছে, এর ফলে কি যোগ হচ্ছে।
হুম।
তাহলে কি কাজ করলাম প্রথম থেকে যদি দেখি, দেখো একটা ফর্ম নিয়েছি, ফর্মে একটা ইনপুট ট্যাগ, মানে একটা না দুইটা ইনপুট ট্যাগ নিয়েছি, দুজনের আলাদা আলাদা নাম আইডি নিয়েছি, নাম্বার 1 নাম্বার 2, আর একটা বাটন নিয়েছি যার নাম বিটিএন রেখেছি।
হুম। হুম। হুম।
প্রথমত বাটনে ক্লিক করলে তবে এর ভ্যালুটা আসবে, অর্থাৎ বাটনে ক্লিক করলে ভ্যালু এসে যোগ হয়ে রেজাল্ট দেখাবে।
হুম।
হ্যাঁ, তা আমরা জানি বাটনকে টার্গেট করেছি, আইডি লিখেছি, টার্গেট করার জন্য document dot get element by ID BTN লিখেছি।
হুম। হুম।
তারপর এই বাটনে ক্লিক করলে ইভেন্টে কাজ করবে, কোন ইভেন্ট? ক্লিক ইভেন্ট, তাই অ্যাড ইভেন্ট লিসেনার লাগিয়েছি। হ্যাঁ, এইগুলো কিন্তু কিওয়ার্ড, তুমি এর পরিবর্তে যদি অন্য কিছু দাও, এল ছোট হাতের দাও, যেমন আছে তেমনই দিতে হবে।
হুম। আচ্ছা।
তুমি মাথা ঠুকে মাথা ভেঙে রক্ত বার করলেও কাজ হবে না। হ্যাঁ, এরপর ক্লিকের পরে একটা ফাংশান নিয়েছি, অ্যানোনিমাস ফাংশান, ঠিক আছে।
হ্যাঁ, ইভেন্ট।
তারপর তার কার্লি ব্র্যাকেটের মধ্যে আমরা ভ্যালুকে গেট করে একটা ভ্যারিয়েবলে, আর একটা ভ্যালু গেট করে ভ্যারিয়েবলে, আর পার্স ইন করে নিয়েছি, যেমন পূর্বে করেছিলাম, রেজাল্ট আর অ্যালার্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। বোঝা গিয়েছে? কোনো সমস্যা?
হুম। হুম।
হ্যাঁ, এবার এই যে প্রজেক্টটা আমি দেখালাম, তোমার কাজ 10 থেকে 12টা প্রজেক্ট আমাকে করে দেখাতে হবে।
হুম।
কিভাবে, কিভাবে বা কি প্রজেক্ট? দেখো আমি তোমাকে উদাহরণ দিয়ে দিচ্ছি।
ওই যোগ বিয়োগ গুণ বা
না, যোগ বিয়োগ গুণ ভাগ তো বাচ্চা ছেলের কাজ, তুমি আর বাচ্চা নেই বা বাচ্চা নও, তুমি এখন আস্তে আস্তে ডেভেলপারের দিকে এগিয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তোমাকে যোগ গুণ ভাগ করলে হবে না, তোমাকে অ্যাপ্লিকেশন বানাতে হবে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আচ্ছা কি অ্যাপ্লিকেশন বানাবে?
হ্যাঁ।
মনে করো মিটার, কেউ এখানে মিটার লিখলো, ঠিক আছে, কেউ এখানে মনে করো 1000 মিটার লিখলো, হাজার লিখেছে, তার মানে কি মিটার।
হুম। হুম।
আর এইটা থাকবে না।
হুম।
এবার যখনই সে রেজাল্টে ক্লিক করবে তখন সঙ্গে সঙ্গে তোমাকে এখানে কত কিলোমিটার, 1 কিলোমিটার সেটা দেখাতে হবে।
আচ্ছা।
আবার এখানে যেমন এন্টার নাম্বার লেখা আছে, এখানে এন্টার নয়, enter meter number, enter kilometre number.
হ্যাঁ।
এখানে মনে করো কেউ 1 লিখলো, হ্যাঁ, রেজাল্টের সঙ্গে সঙ্গে তোমাকে কি দেখাতে হবে?
হ্যাঁ।
কিলোমিটার, এই মিটারে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপর তোমার ফারেনহাইটের কেউ লিখলো, মনে করো 30 ডিগ্রি ফারেনহাইট, তোমাকে সেন্টিগ্রেডে কনভার্ট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
সেন্টিগ্রেড কেউ লিখলো, কেউ ফারেনহাইটে কনভার্ট করে দেখাতে হবে।
হুম।
তো এই রকম প্রজেক্ট, 4টে প্রজেক্ট আমাকে এক্ষুনি করে দেখাও, তারপর আমি তোমাকে আরও 10টা প্রজেক্ট দেব,
হুম। হুম।
ঠিক আছে। কারণ
হ্যাঁ স্যার, হ্যাঁ, ওই কনভার্টটা কি মানে 1 কিলোমিটার ইকুয়াল টু 1000 মিটার যেটা, এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমাকে ক্যালকুলেশন এই জায়গায় করতে হবে, এই জায়গায় করতে হবে না, এই জায়গায় করতে হবে, বুঝতে পেরেছো?
হুম। হুম। হুম।
মনে করো আমার একটা ভ্যালু নেই, একটাই তো, একটা ইনপুট, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এবার যে ভ্যালুটা নাম্বার ওয়ানে আসছে, মনে করো নাম্বার ওয়ানে কি আসছে আমার
হুম। হুম। 1000 হলো।
1000 আসছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমি কি করব, 1000-এর সাথে কি করব, ভাগ করবো তো,
হ্যাঁ। হ্যাঁ, তাহলে ভাগ করবো, হ্যাঁ।
ভাগ করবো তো, কত দিয়ে?
হুম। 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 ওই 1000 দিয়ে ভাগ করবো।
1000 দিয়ে ভাগ করে দিলাম।
হ্যাঁ।
এবারে দেখো তোমাকে আমি বানিয়ে দেখিয়ে দিলাম, কেউ লিখলো, তাহলে এটা কি হবে, কিলোমিটার না মিটার হবে?
হুম।
কি ভ্যালু লিখবে সে?
হ্যাঁ, সে ওই 1000 মিটার লিখবে।
মিটার লিখবে, তাই তো? Enter
metre লিখবে। Metre.
METER, metre value, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা এবার দেখো রিফ্রেশ করলাম, রিফ্রেশ হচ্ছে না কেন? কোথায় লিখলাম, ভুল লিখেছি? ও আইডিতে লিখে দিয়েছি, বলবে তো,
প্রেসার রেখে। হ্যাঁ।
প্লেস হোল্ডারে হবে না।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে সেভ, রিফ্রেশ, এখানে 5000 দিলাম, তাহলে কত হবে?
হ্যাঁ, 5 5।
5 কিলোমিটার। এখানে তুমি একটু লিখে দেবে রেজাল্টের পরে প্লাস চিহ্ন দিয়ে ডবল কোটের মধ্যে KM kilometre.
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবার যে কেউ 5000 লিখলো, তাহলে কত? 5 কিলোমিটার।
আচ্ছা।
বোঝা গিয়েছে?
হুম।
এই ছোট ছোট প্রজেক্ট করে না এক একটা ব্যক্তি বছরে কোটি টাকা ইনকাম করছে, দেখবে?
হুম।
চলো একটু দেখে আসি, ঠিক আছে?
বাবা! কোটি টাকা?
কোটি টাকা ইনকাম করছে, তোমায় দেখাচ্ছি আমি, ঠিক আছে?
হুম।
ধরো metre to KM converter, just লেখো গুগলে, আমরা লিখি তো অনেক সময়। এই দেখো, এটা তো গুগলের ফ্রি।
হুম।
চলে আসি আমি এই কনভার্ট মিটার টু কিলোমিটার বা র্যাপিড টেবিল, এই এদের যদি আমি দেখি না, এরা বছরে কয়েক কোটি টাকা ইনকাম করছে।
হুম।
এই দেখো গুগল বিজ্ঞাপন চালিয়ে, গুগলের অ্যাড চালিয়ে, এই দেখো এই অ্যাডটা আসছে, একটু লোড হতে দেরি হচ্ছে, এই অ্যাড চালিয়ে কোটি টাকা ইনকাম করছে।
হুম। হুম।
কি করেছে দেখো, এখানে তোমাকে শিখিয়েছি না এই ইয়ে সিলেক্ট ট্যাগ, হ্যাঁ মিটার কিলোমিটার সিলেক্ট করলে এখানে 1000 5000 দিলে কনভার্টে ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখো কত দেখাচ্ছে, 5 দেখাচ্ছে।
হ্যাঁ। হুম। হুম। ৫।
যেটা আমরা অ্যালার্টে দেখাচ্ছি সেটা এরা এখানে দেখাচ্ছে। সঙ্গে সঙ্গে যখনই ক্লিক করছি এখানে দেখো বিজ্ঞাপন চেঞ্জ হচ্ছে,
হ্যাঁ, হ্যাঁ। হুম।
ঠিক আছে? এই দেখো আলাদা বিজ্ঞাপন আসছে, কোটি টাকা ইনকাম করছে।
হুম, হুম।
তাহলে তুমিও প্রোগ্রাম বানাও।